ভাই সবাইকে সালাম আদাব নমস্কার দিয়ে না ভিডিও শুরু করি। যারা যারা আমাকে চিনো তারা তো জানো যে আমি হচ্ছে গিয়ে স্নাইপারের একটা দক্ষ প্লেয়ার ছিলাম বহু বছর আগে, বেশি দিন আগে না, বহু বছর আগে। তো ওই সময় হচ্ছে স্নাইপার নিয়ে আমি সেই রকম খেলতাম। যা যা জানো তারা তো জানো, যা যা জানো না তাদেরকে জানানোর জন্য হচ্ছে কি নিজের ঢুলটা নিজে পিটাচ্ছি। আমি সেই লেভেলে একটা প্লেয়ার ছিলাম, মানে সেই লেভেলের, আমি বলতে পারছি না কোন লেভেলের, বাট সেই লেভেলের। তো আজকে আমার মনে হলো যে আমি সেই লেভেলটাকে না আবার পুনরায় ব্যাক আনবো। তো আমি এই ম্যাচে চাচ্ছি আমার হাতে স্নাইপার একটা আসুক, এনিমিদেরকে আমি শিখে আসলে স্নাইপার কীভাবে চালাতে হয়। আমার মিশন হচ্ছে মূলত এইটাই। আচ্ছা, আমাকে দিয়েছে হচ্ছে কি ম্যাক 10, খুব ভালো খুব ভালো খুব ভালো একটা গান ম্যাক 10 ভাই। আমি অনেকবার ইউজ করেছি, অনেকবার এই গান দিয়ে এনিমিরাতে মারা খেয়েছি আমি। যা শয়তান, এটা মরতো ভাই, মরেছে দেখছো, আমি বলছিলাম না এটা মরে গেছে, মানে একটু সময় নিয়েছে আর কি, ওর প্রাণে জানটা ছিল একটু, জান পাখিটা উড়ু উড়ু করছিল, শেষ মাস মরেছে। আচ্ছা, আমার তো স্নাইপার এসে গেছে না। আচ্ছা, ভেন্ডিং মেশিনের এখানে এনিমি আছে, তোমরা তো দেখতেছো, আমিও দেখতেছি। এমন না যে তোমরা শুধু দেখতেছো আমি দেখতেছি না, আমারও চোখ আছে, কান আছে, সবই আছে, নাকও আছে ভাই। হ্যাঁ, আমার নাকও আছে, অস্থির, আমি ভুলে গেছিলাম। তবে গেমে নাকের কোনো কাজ নাই, মেন সমস্যা হচ্ছে ওটা। যদি নাকের কাজ হতো না তাহলে আমি বেশি প্রো হতাম। ওহ দেখো দেখো যাচ্ছে, করছেটা কি ভাই, আমার গানের হলোটা কি, এনিমি করছেটা কি, আমার গানের হলোটা কি, আমার হেলথের কি হলো এটা একটু দেখো তো সবাই। 5 হেলথ নিয়ে বেঁচে গেছি। যদি আমি প্রো প্লেয়ার না হতাম এখানে 5 হেলথ নিয়ে বাঁচার কোনো অপশন ছিল না, সুযোগই ছিল না। 5 হেলথ নিয়ে বেঁচে যায় তারাই, কারাই, যাদের হচ্ছে গিয়ে খেলাতে অভিজ্ঞতা অনেক বেশি, যারা হচ্ছে গিয়ে আলট্রা লেজেন্ডারি প্লেয়ার, তারাই শুধুমাত্র না এইরকম হেলথ নিয়ে বাঁচতে পারে খেলাতে। আসলে সবাই না প্রো প্লেয়ারদের জিনিসগুলো আসলে বোঝে না, দাঁত থাকিলে দাঁতের মর্যাদা বোঝে না, মেন সমস্যা হচ্ছে ওইটাই। এর কাছ থেকে একটা গান নেওয়া দরকার, কারণ আমার গান যেই গানটা আছে ওই গানে এমন হয়, আচ্ছা যেটা নিলাম এটা তো এমন হয়, খুব ভালো খুব ভালো। আরে তুই একটু পরে আসতি ভাই, তুই মরার কথা তো আমার। আবার দেখো, বলতে না বলতে আবার 2 হেলথ আমি এটাকে মেরেছি। এটাতে প্রমাণিত হয় কি জিনিস, এতে প্রমাণিত হয় এটাই যে আমি হচ্ছি সবচেয়ে শ্রেষ্ঠ পিরো প্লেয়ার। এটা চ্যালেঞ্জ, এটা সবার প্রতি চ্যালেঞ্জ। 2 হেলথে হচ্ছে গিয়ে পরপর 1 মিনিটের মাথায়, 1 মিনিট না 30 সেকেন্ডের মাথায় হচ্ছে গিয়ে যদি পরপর 2টা কিল নেওয়া যায়, যেখানে প্রত্যেকবারই আমার হেলথ হচ্ছে গিয়ে 5 বা 2 থাকে, বেঁচে থাকে, সেটা দিয়ে কি প্রমাণিত হয় আমি একটা নুব, সরি আমি একটা প্রো। যদি প্রো না হতাম তাহলে আমার হেলথ খুব বেশি থাকতো। দূর, আমি কি বলতেছি, নেভার মাইন্ড। আমরা না এই বক্তব্যে বেশি সময় থাকতে চাচ্ছি না, বক্তব্য বেশি লম্বা করলে হচ্ছে গিয়ে নিজেই ফেসে যাওয়ার চান্স আছে। আরে কি বলতেছি আমি না SMG গান নিবো একটা, MP40 যদি পাই, যদি MP40 একটা পাই তাহলে খেলা তোমাদেরকে দেখাবো যে MP40-তে খেলা লাগে কিভাবে। তোমরা তো শুধুমাত্র দেখেছো প্রো প্লেয়ারদের খেলা, লেজেন্ডারি প্লেয়ার, আমার মতো লেজেন্ডারি প্লেয়ারের MP40-র খেলা তোমরা দেখো নাই, সমস্যা তো ওই জায়গাতে, সেজন্য তোমরা এখনো খেলা শিখতে পারো নাই। আজকে আমার ইচ্ছা হচ্ছে তোমাদেরকে না একসাথে MP40-র খেলাটাও শিখাবো, সাথে M8 2Bর খেলাটাও শেখাবো। সিঙ্গেল M82B আর সিঙ্গেল MP40, এই দুইটা হচ্ছে ফ্রি ফায়ারের সবচেয়ে বেস্ট কম্বিনেশন। ওই এরা হুক গান দিয়ে দিছে কবে? আচ্ছা কয়েকদিন আগে দিছে, ও ঠিক আছে। 27 জন বেঁচে আছে। যারা বেঁচে আছে এরা কি জানে যে আমি বেঁচে আছি এই ম্যাচে এখনো? আমার না বাকিদের জন্য খারাপ লাগতেছে খুবই। আমি এখনো বেঁচে আছি, ওরা হচ্ছে গিয়ে বেঁচে আছে, ওরা ভাবতেছে ওরা ভুইয়া নিবে, কিন্তু ভুইয়া যে আমার কাছে আসবে ওরা তো জানে না, ওরা কষ্ট করে খেলতেছে আর কি। কি আর করা ভাই সাহেব, এনিমিগুলো সবসময় ভাবে যে ওরাই জিতবে, কিন্তু মাঠে যে আমি আছি ওদের বলবেটা কে? এটা ঘটনা হচ্ছে এখানে ফাইট হচ্ছে, আমার বাইরের নিচে একজন আছে। আচ্ছা ও আমার দিকে মনোযোগী, দেখছো দেখছো, ও কিন্তু আমার দিকে মনোযোগী ছিল, চেহারা ওইদিকে হলেও মনোযোগটা ছিল ওর আমার দিকে, সেজন্য হচ্ছে কি ওকে মারতে আমার একটু সময় লাগেনি। যদি ও আরেকজনের সাথে ফাইট করতো তাহলে আমার একটু সময় লাগতে পারতো। ওই তোমরা কি সামনে দেখতেছো ওই যে কিটা হচ্ছে কি লুট করতেছে কে একজন? কে ভাই? ওর এত বড় সাহস, একজন বস প্লেয়ার এই ম্যাচে আছে, তারপরে ও কোন সাহস হচ্ছে কি একা একা লুট করে ওটা? ও এটা ডাউন হয়ে আছে না, এটা তো আমার কিল। আরে মর, আরে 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 এখন তো গেছে। আরে ও অল্পের জন্য বেঁচে গেছিল লাকের চুটে, না হলে প্রথম দুই গুলিতে মারা পড়তো। ওই প্রথম দুই গুলিতে আরেকজন আসতে, দেখো দেখো না দেখো না, এটা কলরটা কি, এই কাজটা কি ঠিক হলো ওর সাথে? মোটেও না। আচ্ছা আরেকজন আছে। আরে এ তোর পা ভেঙে যাবে রে, আরে তোর পাশা ফেটে গেছে রে, তোর মাথার খুলিটাও ফেটে গেল এখন। কোনো সমস্যা এতে? তুই মরতেই চাচ্ছে না, দুইবার মরলো আমার হাতে ভাই। আচ্ছা ও দুইবার মরেছে আমার হাতে পর পর, এখানে আমার দুইটা কি কাউন্ট হওয়ার দরকার। সেই দুর্দান্ত খেলতেছি আমি, আমি ভুলে যাচ্ছি যে আমি কে, আমি বিটুকের বড় ভাই নাকি ছোট ভাই? ছোট ভাই তো মোটেও না, আমি বিটুকের বড় ভাই হওয়ার কথা। কি খেলাটা দেখাচ্ছি আমি ভাই স্নাইপার দিয়ে, কই বছর পরে হচ্ছে কি আমি স্নাইপার হাতে খেলতেছি। ও আরেকজন নামছে ভাই, এর তো কপালে মহা দুঃখ আছে, অতিরিক্ত দুঃখ আছে এর। বাহ, আমি আসলে বলতে চাই না, নিজের তারিফ নিজে করার কোনো ইচ্ছা আমার নেই। এই হেডশটটা হচ্ছে কি একদম পিওর স্কিল ছিল, তুক্কা এক ফোঁটা লাগে নাই, এটা পিওর স্কিল ছিল। এরকম স্কিল তোমরা প্র্যাকটিস করতে করতে জোগাড় করবো আর কি আস্তে আস্তে। লাকের এইখানে কোনো কাজ নেই, এটা স্কিল। দীর্ঘ একদিন ধরে আমি প্র্যাকটিস করে এই স্কিলটা পেয়েছি। 28 জন এখনো বেঁচে আছে, এইখানে হুদাই টাইম নষ্ট করবো, দেখবো ওইদিকে সবাই মরে গেছে। আমারই লস, এনিমিদের কোনো লস নাই, লস হচ্ছে এখানে আমারই একার। এইদিকের লাশ দূর, এটা লুট করা লাভ নাই, এটা গরিব, খুব গরিব লাশ, এইখানে লুট করা যায়। বাহ কি লুট নিয়ে বসেছে ওরা, বাজার তো এইখানেই, মাছের বাজার মনে হচ্ছে না এটা। কি লুট ভাই, কি লুট ভাই। আমার বেশি সময় এখানে থাকতে মন চাচ্ছে না, কারণ কেউ একজন পিছন থেকে আসতে পারে। আচ্ছা আমরা বেশি পুংটামি না করে না খেলা দেখে একটু মনোযোগ দেবো। 28 জন বেঁচে আছে, 9টা কিল হয়ে গেছে, তার মানে প্রমাণ তো হয়ে গেছে যে আমি সবচেয়ে শ্রেষ্ঠ প্লেয়ার। আমার উপরে বাম পাশে একজন আছে বোধহয়, আমরা কি ডান পাশে চলে যাবো নাকি? এটা কি নিচে নেমে গেছে নাকি উপরে আছে? নাকি ওই টাওয়ার উপরে আছে, ওই যে ডিসেন্টারের উপরে আছে নাকি বে?
পুংটারা কেউ কি আছো নাকি নেই? যদি থাকো পালিয়ে যাও ভাই, পালিয়ে যাও, আমার রাগ উঠলে কেউ বাঁচবে না। ও তোমরা ভাবছিলে আমি পড়ে গেছি না? ছোট্ট শিশুরা খেলা তো শিখলা না। আচ্ছা এখানে কেউ নাই নাকি কেউ আছো? আমার কেন জানি মনে হচ্ছে ডিসেন্টের উপরে একজন আছে ভাই। ও তুমি কোন জায়গাতে বসে ফায়ারটা করলে বে? মানে কোনো লজ্জা শরম নাই তোমার না? হ্যাঁ, আরেকজন ছিল নাকি ভাই এই পাশে? যদি থাকো সিরিয়াসলি তাহলে আমি অন্য পাশে চলে যাই। আসো নাকি কেউ? কেউ কি আসো? ও মা গো ভাই, মা ও আমি কি মরে গেছি নাকি বেঁচে আছি? আমি বেঁচে আছি। ওকে, এনিমিটা ভয় পেয়েছে কিন্তু, অনেক বেশি ভয় পাইছে। আমি যখন ফায়ার করলাম না, এনিমিটা অনেক বেশি ভয় পাইছে ওইখানে। ও এইটা তো গেছে, এইটা গিয়েছে ভাই সাহেব, এইটা গিয়েছে। ভাই আমি আর কাউকে বই দেখাবো না, আমি চলে যাই। আমি এখানে যদি থাকি না এনিমিরা হার্ট অ্যাটাক করে ফেলবে। সত্য কথা যেটা, এনিমিরা হার্ট অ্যাটাক করে ফেলবে। এটা খুব পারফেক্ট একটা ভালো জায়গা, এইখানে বেশি সময় থাকা যাবে না ভাই। এতদিন খেলে খেলে আমি শিখে ফেলছি, আমি বুঝে গেছি কীরকম খেলা লাগে। আমি হচ্ছে গিয়ে এখন নিচে নামবো ডাইরেক্ট, নিচে গিয়ে সামনে ওই বিল্ডিংয়ে কেউ নাই। দূর ও ভাই, এটা আসলো কোন টাইমে? এই বিল্ডিংয়ে কেউ থাকবে না, এইখানে আমি সেফ আছি মোটামুটি লুটগুলা করে। ও ভাই সাব, বলদের নাতি, শয়তানের হাড্ডি, খবিস, যা গাড়ি নিয়ে চলে যা, যাচ্ছিস যা ভাই, বেঁচে গেলি, বেঁচে গেলি, তুই বেঁচে গেলি। এই বিল্ডিংয়ে কেউ আছে? বেরো না, বাইরে বাইরে ফাইটটা করতি ভাই, এত সাহস যদি তো গো থাকে তাহলে বাইরে ফাইটটা করতি। কই গেলি বে? ওরে তুই গেছিস ভাই। আমার দেখাই তোমাদেরকে যদি গ্লোয়ালের ভেতরে এনিমি থাকে কিরকম মারা লাগে। দেখলা, এ হচ্ছে আইরিশের কামাল। ওর হচ্ছে গিয়ে মাথার খুলিটা না কচমচ করে চাবিয়ে চাবিয়ে খেয়েছি। আচ্ছা আমার বেরোয়া লাগবে কোন দিকে বে? রাস্তা কোন দিকে? ও ভাই সাহেব, আমি জাস্ট চেক করছিলাম কোনো গ্লোয়াল ভেঙেছে নাকি ভাঙেনি, রাস্তা কি খুলেছে নাকি খুলেনি। ভাই এই হারামিটা পেন দিবে অনেক। এই হারামিটাকে ইগনোর করার জন্য আমরা এদিকে আগে ভাগে চলে যাব। এটা গ্লোয়াল বসিয়ে দিব। এখন দেখো এটার মারি কিভাবে আমি জীবন জীবন সব শেষ করে দিচ্ছি, দাঁড়াও। আরেকটা, মরবি না?
<laughs> বস কজন বেঁচে আছে? চারজন। আরে কেডা? আরে দূর, আরে দূর ভাই সাব, তোমাদেরকে মনে হয় এত সহজে মেরে ফেলবে না? খুব সহজ, হিরোকে মারা খুবই সহজ। হিরো টুকটাক ফিল্মের মাঝখানে না স্টার্টিংয়ের দিকে একটু মাইর খায়, কিন্তু শেষমেশ হিরো ভিলেনকে মারে লাস্টের দিকে। এদেরকে আমি হিরোর মাইটটা শিখাবো একটু পরে, দাঁড়াও দাঁড়াও না, হিরোর মাইটটা ওরা খাবে তো, তারপরে বুঝবে আসলে খেলাটা কি, খেলাটা যে কি, এই খেলাতে বস আসলে কে সেটা তো এখনই বুঝবে। এই ওইখান থেকে ফায়ারটা করেছিল, বাট চেহারা দেখতে পাচ্ছি না আমি এখন। তাল গাছের নিচে উঠে গেল না, সরি উপরে উঠে গেল নাকি নিচে ঢুকে গেল ভাই? এরা বই পাইছে আমাকে। আচ্ছা আমি উপরে চলে যাই তো একটু, উপরে কেউ একজন। ওরে ভাই কেডা রে ভাই, তোরে আমি না এ আচ্ছা ওরে এর নাম হচ্ছে রাহাত, এনজি রাহাত।